শুনে অবাক হবেন, আমাদের খতিবে বাঙাল জুনায়েদ আল হাবিব সাহেব উনি বিএনপির মির্জা ফখরুলকে নিয়ে বোমা ফাটালেন, তাকে নিয়ে বিশাল এক স্লোগান দিলেন। চলুন শুনে আসি কি স্লোগান দিলেন।
বিএনপি বিএনপির মহাসচিব সাহেবকে সাবধান করে দিতে চাই। আপনি এক বক্তৃতায় বলেছেন শরিয়া আইন মানেন না, আবার এখন বাউলদের পক্ষ অবলম্বন করে যারা বাউলদের বিরুদ্ধে আজকে কথা বলে তাদেরকে আপনি ধর্মান্ধ বলেছেন। পরিষ্কার ভাষায় বলছি, আপনার বক্তব্য আপনি প্রত্যাহার করে মুসলমানদের কাছে ক্ষমা চান, নতুবা বিএনপির মহাসচিব থেকে পদত্যাগ করুন।
দর্শক, একটা গান মনে পড়ে গেছে, সম্পর্ক বদলে গেল একটি পলকে। এরপরে কি আমার মনে নাই, বলতে হয়তো গুণ হবে, এই জন্য আর বললাম না। আমাদের ফখরে বাঙাল, ও ফখরে বাঙাল না, খতিবে বাঙাল, হ্যাঁ মনে পড়েছে, খতিবে বাঙাল, খতিবে বাঙাল না খতিবে কাঙ্গাল, ভালো করে জানি না, তবে শুনেছি খতিবে বাঙাল। খতিবে বাঙালকে সিট দেওয়া হয়নি, সিট খতিবে বাঙালকে সিট দেওয়া হয়নি, খতিবে বাঙাল সম্পর্ক চেঞ্জ করে ফেলেছে। যেই মির্জা ফখরুলের দুদিন আগে প্রশংসা করে ভাসিয়ে দিত, সেই মির্জা ফখরুল এখন তার সবচেয়ে বড় শত্রু। এর চেয়ে ইতিপূর্বে জঘন্য জঘন্যতম কথা বলেছে মির্জা মির্জা ফখরুল। কই আমাদের লন্ডনী হুজুর, আমাদের ফখরে বাঙাল, খতিবে বাঙাল তো কোনো সাহসী উচ্চারণ করেনি। এখন বাউল নিয়ে কথা বলেছে, বাউলদের পক্ষপাতিত্ব করেছে। এরকম বড় বড় ব্যাপারে ইতিপূর্বে ফখরুল ইসলাম সাহেবরা অনেক কথা বলেছে, ইসলামী শরিয়ার সাথে আমাদের সম্পর্ক নাই। এত জঘন্যতম কথা বলার পরেও এই খতিবে কাঙ্গাল সাহেব মির্জা ফখরুলদের ফরমা বরদারি করেছে, তাবেদারি করেছে, এতাআত করেছে। এখন শুনেছে কোনোভাবে তাকে সিটটা দেওয়া হবে না। বারোটা আসন চেয়েছিল, কয়টা? বারোটা আসন চেয়েছিল বিএনপির কাছে, বারোটা আসন দিবে না, ছয়টা দিবে। এজন্য সম্পর্ক বদলে গেল একটি পলকে, সম্পর্ক চেঞ্জ করে ফেলেছে। এখন ইতিপূর্বে পিছনে বিএনপি যা যা করেছে সবগুলোর কাজ এখন আদায় করতেছে বাইতুল মুকাররমের উত্তর গেটে বসে। কেউ কেউ আবার সাহসী উচ্চারণ বলে ফেসবুকে ভাসিয়ে ফেলতেছে। এটা তো কোনো সাহসী উচ্চারণ নয়। তো বারবার বলতে চাই, সম্পর্ক বদলান যাবে না।
খতিবে কাঙ্গাল সাহেব ইতিপূর্বে হয়তো আপনাকে নমিনেশনটা দিত বিএনপি ধানের শীষ, এখন হয়তো তার কিছুই পাবেন না। ইতিপূর্বে হয়তো ছোটখাটো বিষয়ে সালাউদ্দিন সাহেবের দালালি করতে পারতেন, এখন হয়তো কিছুই করতে পারবেন না। হয়তো এখন জানি না আপনার কি হবে। তবে লাস্ট বার বলে রাখি, এটা আপনার সাহসী উচ্চারণ, এটা আমি মানি না, সোজা কথা আমার।
যাই হোক না কেন দর্শক, অস্ত অনেক করলাম। খতিবে কাঙ্গাল সাহেবকে, খতিবে বাঙ্গাল সাহেবকে স্মরণ করে দিতে চাই, হাদা তরিকুনা ওয়ালাইসা হুয়া তরিকুনা, এটা আমাদের পথ, ওটা আমাদের পথ নয়। চাটাচাটির পথ ওলামায়ে কিরামদের পথ নয়, চাটাচাটির রাস্তা ওলামায়ে কিরামের রাস্তা নয়। ওলামায়ে কিরামের রাস্তা বাতিল ইসলাম নিয়ে কথা বলবে, আল্লাহকে নিয়ে কথা বলবে, কোরআনকে নিয়ে কথা বলবে, হাদিসকে নিয়ে কথা বলবে, সুন্নাহকে নিয়ে কথা বলবে, সাথে সাথে সাহসী উচ্চারণ হবে, হাদা তরিকুনা সাবিল, হাদা তরিকুনাল মুস্তাকিম, এটা আমাদের সহজ পথ, ওটা আমাদের পথ নয়। সাহসী উচ্চারণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি আমাদের ছিলেন, আমাদের হয়ে ফিরে আসুন, আর বাতিলদের কাছে আসনের জন্য ভিক্ষা করিয়েন না, আমাদের কাছে আসুন। ওলামায়ে কেরাম আপনাকে সর্বোচ্চ মর্যাদা দেবে। আসুন, হিংসা বিদ্বেষ ছাড়ি, একে অপরের প্রতিপক্ষ হওয়া ছাড়ি। এটা প্রতিপক্ষ হওয়াটা আমাদের শান নয়। ভিন্ন ব্যক্তিকে, অন্য ব্যক্তিকে, অন্য দলকে নিয়ে উল্টাপাল্টা বলার শান আমাদের ওলামায়ে কেরামদের শান নয়। নিজে যেই গড়ে জন্ম নিয়েছি, নিজে যেই পরিবারে জন্ম নিয়েছি, ওই পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করা আমাদের কাজ নয়। They are not my work, সেটা আমাদের কাজ নয়।